কয়েকজন উপদেষ্টার সেফ এক্সিট প্রসঙ্গে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। এর মাঝেই এবার সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা নাকি সেফ এক্সিট খুঁজছেন, এমন মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যেন রাজনীতির মাঠে এক প্রবল ঝড় তুলেছেন। তারই বক্তব্য ঘিরে এখন উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। সাম্প্রতিক সময়ে দেশের একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে, তাদের নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে, সময় মতো তাদের নাম প্রকাশ করার কথাও জানান তিনি।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
নাহিদের এই মন্তব্য ছড়িয়ে পড়ে বারুদের মতো। তার এই বক্তব্যের সূত্র ধরে ইতোমধ্যে কয়েকজন উপদেষ্টা প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন।
সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তো আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে।
আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা কি করব?
আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না, অর্থাৎ আমি আমি এই দেশেই থাকবো, স্বাভাবিক এক্সিট চাচ্ছি।
রিজওয়ানা হাসান নাহিদ ইসলামকে তথ্য প্রমাণ সহ বক্তব্য উপস্থাপনের আহ্বান জানিয়েছেন।
নাহিদ ইসলাম কেন কোন কথা বললেন, উনি যে নামগুলো প্রকাশ করেননি, যে আলোচনার বিষয়গুলো প্রকাশ করেননি, সেটা নিয়ে আমি কেমন করে মন্তব্য করব বলেন? এটা উনি অভিমান থেকে বলেছেন নাকি এটা উনি আসলে ওনার কোনো একটা ব্যাপারে গ্রিভেন্স আছে? এই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে। উনি যদি কখনো কোনো বিষয় পরিষ্কার করেন তখন সেটা নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে, তার আগে তো সরকারের বক্তব্যের কোনো সুযোগ নেই।
এনসিপির শীর্ষ নেতারা বলছেন, বিষয়টি নিছক রাজনৈতিক বক্তব্য নয়, বরং বাস্তবতার প্রতিফলন। নেতারা বলছেন, সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের নামের তালিকা ইতোমধ্যে দলের হাতে এসেছে। দলের এক শীর্ষ নেতা গণমাধ্যমকে বলেন, কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন সেই তথ্য প্রকাশ্যে আনবে এনসিপি। এখন সময় এসেছে জাতির সামনে সত্য উন্মোচনের। দলের শীর্ষ নেতারা বলছেন, নাহিদ ইসলাম নিজে উপদেষ্টা পরিষদে ছিলেন, তাই সরকারের ভেতর থেকে তিনি অনেকের ভূমিকা খুব কাছ থেকে দেখেছেন। তার বক্তব্য নিছক গুজব নয়, বরং পর্যবেক্ষণ থেকে বলা। আর নাহিদ ইসলামের এই বক্তব্যকে সতর্কবার্তা হিসেবে দেখছেন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম।
যখন আমাদের কাছে এই বিষয়গুলো বিভিন্ন দিক থেকে প্রতিফলিত হয়, তখন আমরা মনে করি যে তাদেরকে সতর্ক করার সময় হয়েছে এবং সেই সতর্কই আমাদের আহ্বায়ক আমাদের এনসিপির পক্ষ থেকে অভ্যুত্থানের একজন প্রতিনিধি হিসেবে এবং এক দফার ঘোষক হিসেবে তিনি এই সতর্কতা করেছেন।
এনসিপি নেতাদের অভিযোগ, অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতৃত্ব আজ উপেক্ষিত। তাদের দাবি, চব্বিশের জুলাইয়ের যোদ্ধারা পুরনো রাজনৈতিক এস্টাবলিশমেন্টের হাতে প্রতারিত হচ্ছে। সরকার এখন একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় বসানোর দিকেই কাজ করছে। সারজিস বলেন, কিছু উপদেষ্টা দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচন শেষ করে এক্সিট নিতে চান। তারা দেশে থাকুন বা বিদেশে যান, এমন দায়সারা মানসিকতা নিয়ে কোনো অভ্যুত্থান পরবর্তী সরকার টিকতে পারে না।
কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না।
এনসিপি যদি সত্যি সেফ এক্সিট চাওয়াদের তালিকা প্রকাশ করে, তবে সেটি কেবল একটি রাজনৈতিক বিস্ফোরণই নয়, বরং সরকার কাঠামোর ভেতরের ফাটলকেও আরও গভীর করে তুলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, উপদেষ্টাদের এই সেফ এক্সিট নিয়ে দেশের রাজনীতি আর কতদূর উত্তপ্ত হয়।